দুর্গাপূজা দু হাজার চব্বিশ উপলক্ষে এদিন বিকেলে বালুরঘাটের বালুছায়া সভাগৃহে অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর দুর্গাপূজা কোঅর্ডিনেশন মিটিং। এদিনের বৈঠকে বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিনিধি উপস্থিত হয়। বৈঠকে মূলত পুজো মণ্ডপের অনুমতি পেতে কী ব্যবস্থা নেওয়া হবে তা আলোচনা হয়। বৈঠকে জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সহ থানা, দমকল বিভাগ, বিদ্যুৎ বিভাগের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এবছর দুর্গাপূজায় দক্ষিণ দিনাজপুর জেলায় মোট পাঁচশো তিরিশটি পুজো কমিটিকে সরকারি অনুদান দেওয়া হবে। তাদের মধ্যে বেশ কিছু পুজো কমিটিকে এদিন টোকেন হিসেবে চেক দেওয়া হয়। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান, পুজোর কটা দিন অতিরিক্ত পুলিশি নজরদারি থাকবে। সাদা পোশাক এবং মহিলা পুলিশ ছাড়াও ট্রাফিক নিয়ন্ত্রণে জোর দেওয়া হবে। জেলাশাসক বিজিন কৃষ্ণ জানান, এদিনের বৈঠকে পুজো কমিটিগুলোর সাথে নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে করণীয় বিষয়ে আলোচনা হয়েছে। আশা করি জেলায় এবার শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন হবে।
পূর্ণভাবে পার করতে প্রশাসনের তরফ থেকে কি বার্তা রয়েছে?
না, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আশা করছি সবাই আহ, খুব শান্তিপূর্ণভাবে পালন করবে। তার আহ, সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে এবং district fire department, W B S E D C L এবং অন্য অন্য যা যা ডিপার্টমেন্টসের সাথে যুক্ত আছে, সবাইকে নিয়ে আমরা এর আগে কোঅর্ডিনেশন মিটিং করেছি। আজকে অনেক কটা পুজো কমিটিকে নিয়ে এই আলোচনা হলো, কী কী করতে হবে সেটা ওনাদেরকে ভালো করে ব্রিফিং দেওয়া আছে এবং আহ, বাকি অন্যান্য সেফটি সিকিউরিটি মেজার্স নিয়ে তো এসপি সাহেব বলবেন। ওভারঅল এবছরও খুব ভালোভাবে, আহ, শান্তিভাবে শান্তিপূর্ণভাবে পুজো আহ, এখানে আয়োজন করা।
আজকে কতজনকে চেক দেওয়া হলো?
কান
টোটাল আজ এখান থেকে আনুষ্ঠানিকভাবে চালিশ
এখান থেকে চালিশ, হ্যাঁ, মানে মানে স্টেজ থেকে আমরা চালিশ জনকে দিয়েছি, বাকি গোটা জেলায় পাঁচশো তিরিশ।
গোটা জেলায় কতটা ক্লাব রয়েছে?
স্যার, এবার কি কার্নিভালের কোনো রকম নির্দেশ এসছে প্রত্যেক বছর যে?
এখন পর্যন্ত আসেনি, কিন্তু মানে ওটা গভর্নমেন্ট ঠিক করবে।
এবারে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে শান্তিপূর্ণভাবে ইয়ে করতে বিশেষ করে মহিলা নিরাপত্তা বা অন্যান্য নিরাপত্তার ক্ষেত্রে কী কী ব্যবস্থা পুলিশের তরফ থেকে?
মানে প্রত্যেক বছর প্রত্যেকবারই দুর্গা পূজাতে আমরা অনেক রকমের প্রতিশ্রুতি নেই, বাট গত বছরে যে আমাদের ফিডব্যাক থাকে ওর বেসিসে আমরা প্রত্যেক বছর ওটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি। তো এবারও আমাদের সব রকমের পেট্রোলিং নজরদারি থাকবে, ক্যামেরা দিয়ে, ড্রোন দিয়ে সব রকমের নজরদারি থাকবে। তারপরে আমাদের উইনার স্কোয়াড আছে, কালকে আমরা একটা পিঙ্ক ভ্যান বার করেছি, ওটা দিয়ে আমরা ভালো করে পেট্রোলিং করাবো। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকবে। তো আমরা আশা করছি কি একদম আমরা নিরাপদ।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.